উত্তর পূর্ব পশ্চিমে সীতার উদ্দেশ উদ্দেশ না পাওয়ায় বানরগণের প্রত্যাবর্তন। নদ নদী পর্বতের শুনিয়া তো নাম, সুগ্রীবের জিজ্ঞাসা যে করেন শ্রীরাম। সাগর পর্বত দ্বীপ পৃথিবীর অন্ত, কেমনে জানিলে মিত্র কহ সে বৃত্তান্ত। কহেন সুগ্রীব শুন রাম গুণধার, বালি ভয়ে ভ্রমিলাম এ তিন সংসার। সপ্তদ্বীপা মহিবালি নিমেষেতে যায়, কোন দেশে যাব আমি না দেখি উপায়। যে দেশে যাইব আমি তথা বালি যাবে, মুহূর্তে দেখা পেলে তখনই মারিবে। বালি সম বীর নাহি এ তৃণ ভুবনে, স্বর্গমর্ত পাতালেতে ফিরি সে কারণে। একদিন এক স্থানে না থাকি কোথায়, বড় ভয় বালিরা যদি দেখা পায়। দেখা পেলে প্রাণে মারে বড়ই নিষ্ঠুর, সে কারণে পলাইয়া ভ্রমি বহুদূর। সাগর পর্বত নদী দেশ দেশান্তর, সর্বত্র ভ্রমণ করি আমি নিরন্তর। স্থাবর জঙ্গম আদি এ তিন সংসার, প্রতিস্থানে ভ্রমণ করেছি শতবার। সে কারণে জানি মিত্র সকল বৃত্তান্ত, যেখানে যেখানে আছে পৃথিবীর অন্ত। পূর্ব কথা কহিলাম তোমার গোচরে, সর্বতত্ত্ব জানিলাম সে বালির ডরে। ঋষ্যমুখ কথা যে কহিল হনুমান, সে কারণে করিলাম হেতা অবস্থান। চারিপাত্র ভ্রমিতাম হয়ে সংকুচিত, তোমার প্রসাদে এবে রাজ্যেতে পূজিত। এই রূপে দুই মিত্রে প্রত্যহ সম্ভাস, হইতে হইতে প্রায় পূর্ণ এক মাস। একদিন পূর্ব দিক হইতে সুমতি, উপস্থিত হইল বিনোদ সেনাপতি। না শুনি সীতার বার্তা আর্ত রঘুবীর, আইল পশ্চিম দেখি সুসেন সুধীর। পশ্চিম উত্তর পূর্ব তিন দিক দিক দেখে, আসিয়া সকলে কহে সবার সম্মুখে। নানাগিরি ভ্রমিনু খুঁজিনু বহু দেশ, কোন দেশে না পাইনু সীতার উদ্দেশ। রঘুনাথ হইলেন শুনিয়া মূর্ছিত, তাহারে প্রবোধ দেয় সুগ্রীব সুহৃত। দক্ষিণ দিকেতে প্রভু রাবণের ঘর, সেদিকে গিয়াছে যত প্রধান বানর। অঙ্গদ গিয়াছে আর মন্ত্রী জাম্বুবান, কার্য সম্পাদক সঙ্গে বীর হনুমান। বুদ্ধির সাগর বড় বীর হনুমান, অবশ্য সাধিবে কার্য কিছু নহে আন। তব কার্যে হনুমান বড়ই তৎপর, অবশ্য হইবে সীতা তাহার গোচর। বুদ্ধিতে পণ্ডিত হনুমান মহাশয়, হনুমান পাবে সীতা না করিও ভয়। স্থির হইলেন রাম সুগ্রীব আশ্বাসে, রচিল kishkindha kand কবি কৃত্তিবাসে।